কী কী উপকরণ দিয়ে আর কীভাবে করলে চিংড়ি মাছের মালাইকারি সবচেয়ে বেশি টেস্ট হয় সেটা আজকে দেখে নিন। প্রথমে চিংড়ি মাছ কেটে ধুয়ে নিলাম। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ তৈরি করে চিংড়ি মাছের গায়ে ভালো করে লাগিয়ে দিলাম, যেন নুনটা চিংড়ি মাছের মধ্যে ভালো করে ঢোকে। সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলোকে এপিট ওপিট করে মিনিট চারেক ভেজে নিলাম। সাদা সর্ষে, মৌরি, টক দই, কাজু বাদাম দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। ভেজে রাখা মাছের তেলে লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আদা রসুন বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা আর রঙের জন্য হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিলাম। বেটে রাখা সর্ষে ও নুন দিয়ে ভালো করে কষিয়ে নারকেলের দুধ দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিলাম। তারপরে আমুল দুধ দিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিলাম। আমুল দুধের জায়গায় আপনারা গরুর দুধও ব্যবহার করতে পারেন। পুরো রান্নাটার মধ্যে দুটো জিনিস খেয়াল রাখবেন। এক, নুন লঙ্কার গুঁড়োর যে মিশ্রণটা চিংড়ি মাছের গায়ে লাগানো হবে সেটা যেন চিংড়ি মাছের ভেতরে খুব ভালো করে ঢোকে। দুই, চিংড়ি মাছ ভেজে রাখার পরে যে জুসি অয়েলটা থাকবে সেটা গ্রেভির মধ্যে দিয়ে দেবেন। তারপরে ঘি গরম মশলা দিয়ে প্লেটিং করে নিলে রেডি ফাটাফাটি চিংড়ি মাছের মালাইকারি।